ঠিক না? নাইলে ও স্লোগান কোত্থেকে দিল, আনা রব্বুকুমুল আলা, আমি শুধু তোমাদের খোদা না, খোদার বাবা। এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন। উনদুর ইলা সামা ইউয়া ইরতেফা ইহা, মাঝে মাঝে আকাশটা দেখো, উচ্চতাটা দেখো। তারাউনাহু বিগায়রি আমাদ, কোথাও খুঁটি নাই। ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও কানে ধরে ঘুরাইতে পারতাম। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলেন না। জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, সাইজ করি দেখি কোন কোয়ালিটির। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না। আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কি করে আপনার, আর কতদিন? যতদূর বয়স হয়েছে চিন্তা করেন, কাঠটা খাইলেন, কাঠটা পড়লেন, কাঠটা ব্যবহার করলেন, নুন কার খাইলেন, গুণ কতটুকু আল্লাহর গান। ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায়, ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায়, ব্রুনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? আ না মানে চুপসে গেলেন কেন? আমি দুনিয়ার কম চিনি না। হুম, আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নাই। হ্যাঁ সত্য এটা, একশো তিনটা দেশ দেখছি, আর কত দেখমু কন? সাত মহাদেশ দেখছি, আর কত দেখমু বলেন? ফিলিস্তিন আমি চোদ্দ বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন। আধ্যাত্মিকভাবে বলতেছি, আধ্যাত্মিকভাবে আমার যোগ বিয়োগ মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে। মুসলমানের প্রথম কেবলা। কালকে রাত্র হইল মেরাজের রাত্র, আজকে আগের রাত্র, আগামী রাত্রই মেরাজের রাত্র। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে। আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে আরশের দিকে টেক আপ করছেন। ওটা মাটির সাথে মিশলো কি করে? আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান, মিশবে না তো মিশবে না কেন? কেন মিশবে না? নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না, মসজিদ খালি। আল্লাহ গড় দিল আর খালি পড়ে আছে। গড় দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য।